আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। মোস্তাক পিজন লাভার থেকে আমি মোস্তাক ভাই, ইনশাল্লাহ সকলের দোয়ায় ভালো আছি, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আর এই ছোট্ট প্রতিবেদনটা যারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে দেখতেছেন সকলকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে চলে আসলাম নতুন একটা খামারি প্রতিবেদন করতে। এটা হচ্ছে জিরা, আপনি হচ্ছে বাইপাইল আশুলিয়া নসিমপুর জিরাবর শরীফ ভাইয়ের লফটে। আসলে আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝে শরীফ ভাইয়ের সাথে পরিচয় নেই, আর কবুতরের জাত, দাম এবং কালার ইনশাল্লাহ জানার চেষ্টা করব। এর ফাঁকেই শরীফ ভাইয়ের সাথে পরিচয় নেব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই।
ভাই আজকে আপনার খামারে প্রথম ভিডিও করতে আসলাম, এই উপলক্ষে আমার দর্শক উদ্দেশ্যে কি থাকবে ভাই? অফার টফার কিছু আছে?
খবর আছে ভাই, যদি কেউ আজকে মানে তিন পেয়ার মাল নেয় এক পিস কবুতর ফ্রি আছে।
ইনশাল্লাহ। হ্যাঁ
এটা ভিডিও জুড়ে থাকবে, ভিডিওতে দেখতে পাবে, আগে বললাম না সারপ্রাইজ। আর আমার বেশ কিছু লাহোরি আছে, আমার মুন্ডিয়ান আছে, একবার কম দামে দিচ্ছি, শপিং আছে, ভালো মানের অনেকগুলো কবুতর আছে।
হ্যাঁ
যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন। আর আমার কাছে বাসিরাজ কোকা আছে ভাই।
ইনশাল্লাহ
আর আমার ঠিকানা দক্ষিণ ভাদাল বাইপাইল Savar Dhaka, mobile number zero one six double one seven two three seven three six. আচ্ছা, এটা নতুন, এটা মনে করেন না যে ভাই নতুন, সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে নতুন থেকেই নতুন কোনো কিছু বের হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ বললাম ইনশাল্লাহ। আসেন আমরা এক এক করে কবুতর দেখি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া টপ কোয়ালিটি হচ্ছে লাহোরি, সম্ভবত টয় লাহোরি না ভাই?
জি ভাই, একবারে বিগ সাইজে ভাই।
একদম বিগ সাইজ। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ভাই বাম পাশেটা নর, নাড়া দেন ভাই, সেটা নর।
এই যেটা হচ্ছে নর, এটা নর, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ এটা নর, একবারে পাগলা নর।
এই যে দেখেন মাদি, এটা হচ্ছে মাদি।
এটা হচ্ছে এটা মাদি।
হ্যাঁ এইটা মাদি, আর সামনেটা হচ্ছে নর।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না? এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো। এত কমে দিয়ে দিবেন ভাই?
জি ভাই, জি
শুরুতেই কিন্তু অফার না? দাম থাকলে ফিক্সড কি পঁচিশশো টাকা?
একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বারে, বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি একটা হচ্ছে রেড কালার হচ্ছে, এটা হচ্ছে লাহোরি, সুপার কোয়ালিটি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর।
এ সুপার কোয়ালিটি ভাই, এটা সুপার কোয়ালিটি ভাই, একবার দেখার মতো।
হ্যাঁ দাঁড়ানোর গেট আপটাও ইউ শেপের কবুতর দেখেন। এই যে এই যে নর, পিছেরটা নর, সামনেটা মাদি, তাই না ভাই?
জি ভাই জি, লাল ঠোঁটের।
পিছেরটা নর, লাল ঠোঁটের, এই যে দেখেন দৌড়াদৌড়ি করতেছে, আর সুস্থ সবল ইনশাল্লাহ। আর এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা যদি কেউ নেয় ভাই একদম পড়বে তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
জি,
দর্শক একদম তিন হাজার টাকা দাম থাকলো, যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বাম পাশে বড় নাম্বারে ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি হোয়াইট কালার কিং কবুতর, আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। দেখেন দাঁড়ানোর ব্রিডিং চলতেইছে, রানিং ব্রিডিং কিন্তু চলতেইছে দর্শক।
এটি মানে দেখেন না ভাই, যে বিডিং করছে দেখেন এই যে কেমন
হ্যাঁ এই দেখেন এই যে হাড়ি বোর্ড হচ্ছে না, হাড়ি নিচেরটা হচ্ছে মাদি, দেখছি
একবারে। না, আর এটার উপরে নর আর এর নিচেরটা মাদি।
হাড়ি নিচেরটাই হচ্ছে মাদি, হাড়ি হচ্ছে নর।
হ্যাঁ, এই সপ্তাহ গ্যারান্টি এটা ডিম।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, তাই না ভাই? এই সপ্তাহের মধ্যে গ্যারান্টি ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, এটার দাম মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? মাত্র আজকে চাওয়া দাম পঁচিশশো না একদম?
পাওয়ার বাইরে একদম, এটা একদম পঁচিশ।
একদম পঁচিশশো।
জি,
দর্শক একদম পঁচিশশো। যাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বারে দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নিয়ে নেবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া শৌখিন না কিং ভাই? এটা শৌখিন না?
এ শৌখিন ভাই, রেড কালার আসবে।
আর রেড কালারের শৌখিন রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ, এটাও ডিমে চলে আসছে।
এটাও ডিমের নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা ভাই যে হাড়ির কাছে এটা হলো নর আর বাম পাশে হলো মাদি।
হাড়ির কাছেরটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি। দাঁড়ানোর গেট আপটা কিন্তু মার্শাল একবারে শৌখিন তো শৌখিন গেট আপটা যা যা আছে ইনশাল্লাহ অনেক সুন্দর গেট আপ। আর একশোতে একশো শৌখিন কবুতর ভাই। এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই একদম পড়বে অনলি পঁয়ত্রিশশো টাকা,
একদম অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, একবারে দেখার মতো একটা জিনিস ভাই এটা।
এই যে দেখেন বড় ভাই লারা দিয়ে দেখাই দিচ্ছে, এই যে এটা হচ্ছে নর আর এই যে এই সামনেটা হচ্ছে মাদি।
জি
দাম থাকলে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে দর্শক, যাদের ভালো লাগবে ওটি স্ক্রিন নাম্বারে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক দেখছেন মানে ককার ডাকে আমি কিন্তু সাইলেন্ট হয়ে গেছিলাম, আর এখন কোয়ালিটিটার কবুতর।
এটা ভাই এটা জাস্ট দেখালাম, ডাকটা দেখালাম, মূলত ওটা দুটাই নর, এটা মাদিটা হচ্ছে এইটা, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দুইটা হচ্ছে নর ছিল তখন, আর এখন দিয়ে দিচ্ছেন মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সামনেটা মাদি না, সামনেটা মাদি, এই দুটো হচ্ছে নর।
জি।
আচ্ছা ভাই, পার পিস না জোড়া দিয়ে দিবেন?
না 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 না, জোড়া, এটা হচ্ছে ডাক দেখানোর জন্য দিলাম ভাই, এটা হচ্ছে এই যে এখন জোড়া, ঠিক আছে? এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো হচ্ছে জোড়া, এই দুটো হচ্ছে জোড়া। এই বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
এটা অরিজিনাল বাসি বা ডাক দেখছে ভাই, ভিডিওতে ডাক দেখা দিছি।
আর হ্যাঁ
এখন যতটুকু পারি আরও ভাই যদি কেউ ডাক দেখতে চায় ভিডিওগুলো দেখে নিবে। এই পেয়ারটা যদি কেউ নেয় একদম পড়বে তিন হাজার টাকা।
হ্যাঁ
এটা ভাই কোকা মাত্র পনেরোশো টাকা পাওয়া যায়, দুই হাজার টাকা পাওয়া যায় ভাই।
একদম তিন হাজার টাকা।
যদি কেউ অরিজিনাল কোকা নিতে চায় তাহলে দাম দিয়ে নিতে হবে।
ওকে দর্শক, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছি এক জোড়া হলো স্পেন্সেল, এটা কি বলে মডার্না না?
এটা ভাই ব্লু বার্লেস স্টেসার,
ব্লু বারলেস স্টেসার রানিং কের ভাই।
জি রানিং পেয়ার ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই এটা নর্মালি বোঝাই যায় না এমন অবস্থা, কিন্তু আসলে তারপরে ওই ভাই বাম পাশে হলো নর, হ্যাঁ এটা হলো নর, এটা এই পাগলা হলো নর ভাই, মুখে ভাই কিন্তু পশম আটকে গেছে, এটা ভাই কেউ মনে করে না কিছু, অনেক দূর।
এমন অবস্থা দর্শক দেখেন খাঁচাটা, ওরে বাবারে বাবা, দেখছেন পাগলা হলো নর, মুখের মধ্যে পশম আটকে গেছে দেখেন এই যে। আর পাগলাটা হচ্ছে নর আর বামেরটা ডানেরটা হচ্ছে মাদি।
জি
রানিং পেয়ার তাই না ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো বড় ভাই।
জি, এটা নিলে একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা।
এই পেয়ারটা কত যাচ্ছেন? একদম চার হাজার পাঁচশো।
জি
দর্শক দাম থাকলো মাত্র একদম চার হাজার পাঁচশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে বড় ভাই, অবশ্যই ভালো লাগলে ভিডিওর স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক ভাইরা, এখানেও দেখতেছি এক জোড়া হচ্ছে শৌখিন শৌখিন বিগ সাইজ, বিশাল সাইজ কিন্তু।
একবার ভাই শৌখিন ভাই, বিগ সাইজের ভাই এটা। হ্যাঁ
আর সেই কালেকশন, সেই কোয়ালিটি কিন্তু ভাই, কোয়ালিটি কাকে বলে দেখেন। এটা রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে তাই না? মানে ডিম দিছে ভাই রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে।
ডিম দিবে ভাই। এই পাশে দেখেন লাহোরির সাথে মারামারি করতেছে,
এই যে লাহোরি, এই সাইডে লাহোরি আছে, এই লাহোরির সাথে কিন্তু মারামারি করতেছে ভাই। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, একবারে গোল মাদি দেখছেন, একশোতে একশো কোয়ালিটি।
একবার গোল ভাই, দেখেন কেমন মাদি কেমন গোল ভাই, নরও গোল, নর আসে বিল্ডিং এর জন্য এরকম করছে তো।
আর ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা কেউ নিলে ভাই একদম পড়বে চার হাজার টাকা।
একদম চার হাজার।
জি
দর্শক একদম চার হাজার টাকা। যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে মুন্ডি কবুতর, মুন্ডি আর না ভাই, ডিম নিয়ে বসে আছে, লাড়াবো না, অনেক ডিম জমে গেছে না।
জি ভাই, ডিম নিয়ে বসে আছে ভাই, নারায়ণ না ডিম নিয়ে বসে আছে, ডিম জমছে। হ্যাঁ ওটা নর,
হাড়ি বোর্ডটা নর না মাদি ভাই? হাড়িটা হচ্ছে নর, হাড়িটা হচ্ছে মাদি।
আপনাকে ভাই দেখেন এই যে নর যাইতেই দিবে না, এই যে সেই পাগলা, এই দেখেন এই দেখেন, মানে সেই পাগল ভাই, হাড়িতে জায়গা হয় না, ও নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই।
দেখছেন মানে একবারেই প্রোডাকশন কাকে বলে, আর এটা জায়গা হচ্ছে না, এই যে পুরো হাড়িটা নিয়ে বসে আছে ইনশাল্লাহ।
জি
হ্যাঁ ডিম বাচ্চা করো না আপনার খাবার, তাই না ভাই?
জি ভাই, এটা যদি কেউ নেয় আজকের জন্য ডিম সহ মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ মাত্র ছয় হাজার।
জি
দর্শক দাম থাকলো মাত্র ছয় হাজার টাকা। যদি কারো পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া হচ্ছে লাহোরি, বিগ সাইজের লাহোরি, টয় লাহোরি এটা বলে তাই না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে টয় লাহোরি। দেন পায়ের ফেদারটা দেখেন, এটা নর না মাদি ভাই?
ভাই এটা মাদি ভাই, মানুষ দেখে দাম দিবে, কথা বুঝছেন?
মানুষ দেখে দাম দিয়ে, এটা কি পায়ের ফেদার?
কোয়ালিটি আগে দেখবে তারপর দাম দিবে।
আর নটটার পায়ের ফেদার কেটে দেওয়া আছে না ভাই?
জি
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? আর বড় ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
ভাই, এই ব্যাগটা একদম পড়বে ভাই বত্রিশশো টাকা, একদম বত্রিশশো টাকা ভাই।
একদম বত্রিশশো টাকা।
লাইন আছে দেখার ভাই, দেখার মতো জিনিস ভাই,
দর্শক দেখেন এই যে মাদিটা, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন দাঁড়ানোর গেট আপটার কালারটা মার্শাল্লাহ, কালার কাকে বলে দেখছেন, দেখেন নর পুরাই পাকলা। দাম থাকবে কত ভাই? একদম
একদম বত্রিশ, জান আরো দুইশো কম, তিন হাজার।
আর দুইশো কম, তিন হাজার। ওকে দর্শক যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দাম থাকলে ফিক্সড তিন হাজার টাকা। তো দর্শক এখানেও দেখতেছি এক একটা সিঙ্গেল, এটা নন্না মাদি ভাই,
এটা মাদি ভাই, মাদি মাদি মাদি।
বুলবার স্টেশন না, বুলবার হচ্ছে মাদি, রানিং, রানিং তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ রানি।
রানিং মাদি, নর দেওয়ার সাথে সাথে কিন্তু এটা মনে হয় সম্ভবত জোড়া নিয়ে নিবে। দেখছেন এই যে একবারে ফুলে রয়েছে পুরাটাই।
হ্যাঁ ভাই,
আর গেট আপটা কি বলবো ভাই, বিগ সাইজ।
ভাই এটা একবারে এখন জোড়া দিবে এখন, এটা বেশ কেউ নিলে মাত্র দুই হাজার টাকা নিতে পারবে আজকের জন্য অফার।
আজকের জন্য অফার মাত্র দুই হাজার, দামাদামি করতে পারবো না দর্শক, ফিক্সড দুই হাজার টাকা।
হ্যাঁ না
তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনের নাম্বারে দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি মোটামুটি এক পেয়ার, আর এখানে বোম্বাই এক পিস।
ভাই, এখানে শুধু এক পিস কবুতর বিক্রি হবে, ওই যে বোম্বাইয়ের মাদিটা, ঠিক আছে?
কোনটা ভাই? বোম্বাই মাদিটা, হ্যাঁ
বোম্বাইয়ের মাদিটা এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ প্রথম ফোন দেয়, এই মাদিটা লাগে দাম থাকবে অনলি পাঁচশো টাকা।
হ্যাঁ অনলি পাঁচশো টাকা মাদিটা, বোম্বাই মাদিটা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক ভালো লাগবে ভিডিওর স্ক্রিনে নাম্বার বরবাদ দেওয়া থাকবে, দাম থাকলে ফিক্সড বোম্বাই মাদিটা পাঁচশো টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আর যদি কেউ তিন পেয়ার মাল নেয়, বোম্বাইয়ের মাদিটা ফ্রি দিয়ে দেবো।
তিন পেয়ার নিলে এক পিস ফ্রি ইনশাআল্লাহ।
হ্যাঁ।